ইংলিশ কিভাবে একজন অন্টারপ্রেনারকে অনেক বেশি হেল্প করতে পারে? সো নাম্বার ওয়ান যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলকে অনেক বেশি হাই করবে। তা যেমন বললো গ্লোবাল ব্র্যান্ড করবো, সো গ্লোবাল ব্র্যান্ড করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ইংলিশ শিখতে হবে আর কি। এই ইংলিশ থেরাপি প্রতিষ্ঠার পিছনেও কিন্তু একটা ভালো ইন্টেনশন ছিল। সেই ইন্টেনশনটা কি? যারা পিছিয়ে পড়েছে ইংলিশের কারণে তাদেরকে মূলত আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তাদের লাইফে একটা ট্রান্সফরমেশন চাই। একটানা তিনশো পঁয়ষট্টি দিন লাইভ ক্লাস করেছি, এক ঘন্টা এভরিডে রাত দশটা থেকে এগারোটা, কোনো কিছু মিস দেই নাই, কোনো দিনও মিস নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যেহেতু মাস্টার মানুষ, ওই অ্যাঙ্গেল থেকেই কথা বলি আর কি। সো ইংলিশ কিভাবে একজন অন্টারপ্রেনারকে অনেক বেশি হেল্প করতে পারে এই বিষয়ে কয়েকটা কথা বলতে চাই। এটা একদিকে আবার বিজনেসে হেল্প করবে অথবা আপনাকে অনেক বেশি হেল্প করবে। সো নাম্বার ওয়ান যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলকে অনেক বেশি হাই করবে। এটা তো আপনারা অবশ্যই জানেন, অনেকেই এখানে ইংলিশ ভালো জানেন, বাট আপনি যদি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারেন, কনফিডেন্স লেভেল আপনার কত গুণ যে বেড়ে যাবে এটা আপনি নিঃসন্দেহে বুঝবেন কখন, যখন শিখবেন, যখন কথা বলতে পারবেন। আমরা যারা একটু হুজুর লেবাস ফলো করার চেষ্টা করি, আমাদেরকে একটু ছোট করার চেষ্টা করে বর্তমান সমাজে যারা আসলে ব্যবসায়ী নিজেদেরকে মনে করে, তাদের সামনে যদি দু একটা ইংলিশ লাইন বলে দিতে পারেন তাহলে দেখবেন যে তারা চুপ হয়ে যাবে, অথবা আপনাকে সোশ্যাল ভ্যালু দিবে। ক্রিয়েটিং সোশ্যাল ভ্যালু হতে পারে আপনার ল্যাঙ্গুয়েজ লার্নিং এর একটা এক্সট্রা মাইলেজ। আর একটা জিনিস হচ্ছে গ্লোবাল রিসোর্স, গ্লোবাল যে লার্নিং রিসোর্সগুলো আপনার দরকার, যে ভিডিওগুলো আপনি দেখবেন, ইন্টারন্যাশনাল পডকাস্টগুলো আপনি শুনবেন, যে বইগুলো আপনি পড়বেন, যে সকল ইন্টারন্যাশনাল মেন্টরশিপ নেবেন, সেটার জন্য কিন্তু আপনার English is a must language. You have to learn English. তারা যেমন বললো গ্লোবাল ব্র্যান্ড করবো, সো গ্লোবাল ব্র্যান্ড করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ইংলিশ শিখতে হবে আর কি। এটা তো আপনি বিশ্বাস করেন, রাইট? আর কি হইতে পারে ইংলিশ শিখলে, কি হইতে পারে আপনার মধ্যে বলেন তো? আপনার যে ইন্টারনাল কমিউনিকেশন, আমরা যে একজন বিজনেসম্যান আরেকজন বিজনেসম্যানের সাথে কমিউনিকেশন করব, একটা ভেন্ডরের সাথে কমিউনিকেশন করব, একটা অ্যাপস আমরা ধরেন ইন্টারন্যাশনালি অথবা কোনো অ্যাপস ডাউনলোড করতে চাই, এই যে টেকনোলজির যে ল্যাঙ্গুয়েজ, এটা কি আসলে ইংলিশ। সো আপনাকে অবশ্যই ইংলিশটা শিখতে হবে। আমরা যারা ভয় পাই ইংলিশে, তাদের জন্যই মূলত ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি। এই ইংলিশ থেরাপি প্রতিষ্ঠার পিছনেও কিন্তু একটা ভালো ইন্টেনশন ছিল। সেই ইন্টেনশনটা কি? যারা পিছিয়ে পড়েছে ইংলিশের কারণে তাদেরকে মূলত আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তাদের লাইফে একটা ট্রান্সফরমেশন চাই।
আপনি দেখেন গ্রাম থেকে হাজার হাজার স্টুডেন্ট এসে ঢাকা এসে থেকে পড়াশোনা করে তাদের লাইফে একটা পরিবর্তন আসে, তারা হয়তো ভালো জব করে অথবা বিজনেসকে এক্সেলারেট করে অথবা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যায়। So it is my humble request to all of you to join any kind of English language club, or নিজেরা নিজেরা প্র্যাকটিস করেন অথবা বই পড়েন, ভিডিও করেন, নিজেদের মধ্যে গ্রুপিং করে কয়েকজন মিলে প্র্যাকটিস করেন। আর ওইখানে যদি আমার কোনো হেল্প লাগে অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা বলতে চাই, উদ্যোক্তা হিসেবে আমরা আমি আমরা একসাথে শুরু করেছি বিভিন্ন উদ্যোগ। এখন আট বছরে আমি একটা প্রতিষ্ঠান নিয়ে পড়ে আছি, আর ওরা আট দশটা প্রতিষ্ঠান আট বছরে অ্যাটলিস্ট কমপ্লিট করেছে। সবগুলো প্রজেক্টই সাকসেসফুলি শুরু করে এবং সফলভাবে ব্যর্থ হয়েছে আর কি। সো এই একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি, একটা বিষয়ে আপনার ফোকাস দিয়ে লেগে থাকা, লেগে থাকার ধৈর্য আমাদের অনেকের মধ্যে নেই। আমি ছোট কয়েকটা উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে করোনার সময় কোনো কাজ ছিল না, স্টুডেন্ট ছিল না, আপনারা জানেন অনেক সময় কি করবো, সারাদিন একটু লেখালেখি করতাম। আমাদের ওই সময় ইংলিশ থেরাপি বইটা বের হয়েছে, আর কি করবো আর কি, সবসময় তো এক কাজ করা যায় না। তখন আমি ফ্রি লাইভ ক্লাস করানো শুরু করেছি, লাইভ ক্লাস, আপনারা জানেন অনেকে এখানে একটানা তিনশো পঁয়ষট্টি দিন লাইভ ক্লাস করেছি, করাইছি এক ঘন্টা এভরিডে, রাত দশটা থেকে এগারোটা, every single day, not a single day miss দিয়েছি। ঈদের দিন, কোরবানির দিন, ইলেকট্রিসিটি নাই, নেটওয়ার্ক নাই, আমি অসুস্থ, গলা ভাঙা, কোনো কিছু মিস দেই নাই, কোনো দিনও মিস নাই। সেটার রেজাল্ট আজকে পর্যন্ত পাচ্ছি। প্রতি মাসে যে স্টুডেন্ট ভর্তি হচ্ছে তারা কেউ না কেউ বলছে স্যার আমি ওই লাইভ ক্লাস দেখে এসেছি। সো এটা হচ্ছে কনসিস্টেন্সির একটা উদাহরণ। আপনারা যদি কোনো একটা কাজ করেন এভরিডে রেগুলার বেসিসে, তাহলে দেখবেন যে আপনার বিজনেস অথবা আপনি পার্সোনাল লাইফে সাকসেস হবেন। আরেকটা জিনিস আমি এখানে এখন খুব প্রাউডলি এখানে ওয়ালপেপার দিয়ে রাখি, the secret of your future is hidden in your daily routine. আমরা ডেইলি রুটিনে সবসময় স্ট্রিক্ট থাকতে পারি না। এই একদিন বই পড়ি, অনেকগুলো বই পড়ে ফেলি, আর খবর নেই। আমরা একদিন একটু ভিডিও দেখি, এরপরে আর কোনো লার্নিং নেই। এই যে আজকে লার্নিংয়ের জন্য আসছেন, ছয় মাস পরে আপনার ছয় মাস পর্যন্ত অনেকে ঠিক থাকবেন কিনা সেটাও একটা বিষয়। সো লার্নিং, লার্নিং, লার্নিং। আমাদের একজন কোচ আমাদেরকে শিখিয়েছে যে if you want to increase your earning, so increase your learning. মানে হচ্ছে আপনি যদি আর্নিংটা বাড়াতে চান তাহলে লার্নিং বাড়াতে হবে। আমি অনেকের কাছ থেকে শিখি, শখ ভাইয়ের কাছ থেকে অনেক বিরক্ত করে ভাইয়ের কাছে শিখি, আমার এখানে কোচ আছে ফাহিম ভাইয়া, ফাহিম ভাইয়ের কাছ থেকে শিখি, এখানে জিয়া ভাই আছে, প্রত্যেকের কাছ থেকে আমি শিখছি। শেখা কখনো বন্ধ করা যাবে না, নেভার স্টপ লার্নিং অথবা কিপ লার্নিং এভরি ডে। আমি অনেকের কাছে জেনেছি, অনেকের অনেক উদ্যোক্তার সারাদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ থাকে লার্নিং, আমি যদি ভুল না বলি ভাইয়া।
এভরিডে আমি প্রতিদিন অফিসে ঢুকে নয়টা থেকে এগারোটা পর্যন্ত লার্নিংয়ে ব্যয় করার চেষ্টা করি আর কি। এখনও হয়তো রেজাল্ট পাচ্ছি, ভবিষ্যতে আরও রেজাল্ট পাবো, অনেক ভালো কাজ করব। সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি ও অন্যরকম উদ্যোক্তা পরিবারে যুক্ত হওয়ার জন্য। আমরা একসাথে গ্রো করতে চাই, একটা ইথিক্যাল বিজনেস নেটওয়ার্ক তৈরি করতে চাই, দেশের জন্য সমাজের জন্য ইম্প্যাক্টফুল কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।